Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মালয়েশিয়ার ম্যানিউলাইফ সামান্তানের দ্য ফাইভে সাস্টেইনেবিলিটির উপরে একটি বিশেষ ক্লাসের আয়োজন করে ককটেল বার রাখ। আমাদের আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সচরাচর যে ধরনের ব্লগ করি আজকের ব্লগটা ওই রকম না। কারণ আমরা আজকে এসেছি একটা ককটেল বারে। আর অনেকে হয়তো বার সম্পর্কে অনেকে ধারণা কম বেশি আছে, বাট থাকলেও বিদেশের বারগুলা দেখতে কেমন বা ককটেল বারগুলা কীরকম হয়ে থাকে, তো সেটা এই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আমরা আজকে যেটার উদ্দেশ্যে এখানে আসা, তো যাদেরকে দেখছেন তারা সবাই হচ্ছে হংকং থেকে আসছে এখানে। আর আমরা যারা ক্লাসে অ্যাটেন্ড করছি এরা মালয়েশিয়ান, বিভিন্ন বারের bartender বা ম্যানেজার, ফুড বেভারেজে কেউ স্টাডি করতেছে, মানে এই ধরনের লোকজনই এখানে সবাই আসছি। তো বারের মধ্যে আমাদের রেজা ভাই আছে, উনি হচ্ছে সবার জন্য ককটেল বানাচ্ছে এখানে।
সো এখানে দেখা যাচ্ছে আমাদের রেজা ভাই, ওনার ইনভাইটেশনে আমরা এখানে এসেছি। উনি হচ্ছে রাখ বারের মিক্সোলজিস্ট। আর স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে এখন যেই মহিলা বক্তব্য দিচ্ছেন উনি হচ্ছেন জেমসনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্লাস চলছে এখন। আমাদের ক্লাসে অনেক কিছু, অনেক ককটেল সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে এখানে, বিভিন্ন বিষয় সম্পর্কে এরা জানাচ্ছে যে এটা কিভাবে করা যায়। এই যে আমরা একটু ঢং করে নিলাম এখানে।
সবাই আবার পাশাপাশি ফটো সেশনও করতেছিল, তো আমরাও ফাঁকে একটু করে নিলাম।
এখানে ওনারা হচ্ছে প্রজেক্টরে ওনাদের যে হংকংয়ে বার আছে ওইটার হচ্ছে কিছু পিকচার, তারপর হচ্ছে ককটেল মেনু, এগুলো সম্পর্কে আমাদের বলার চেষ্টা করতেছে এরা। যে
আসলে কোনো বারেই তো আসলে হান্ড্রেড পারসেন্ট সাস্টেইনেবলভাবে করা যায় না, বাট ওয়েস্টেজ কিভাবে অনেকটা কমানো যায়, নাইনটি পার্সেন্ট কমানো যায়, সেটার উপরে ওরা একটা মানে মেসেজ আমাদের দিচ্ছিল।
উনি হচ্ছে হারিস,
মিস্টার হারিস, উনি হচ্ছে রাখ বারের হেড অফ bartender.
উনি সবাইকে ড্রিঙ্কস দিচ্ছিল। তার কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেক টাইম দিবে হয়তো ড্রিঙ্কসের পরে।
ক্লাসে অ্যাটেন্ডকারীদের জন্য এখানে সিবাস সার্ভ করা হচ্ছিল, ইনিও প্রত্যেককে সিবাস রিগাল সার্ভ করতেছে।
তো এই ধরনের ক্লাসে আসলে আসলে অনেক কিছু শেখা যায়, বিভিন্ন ধরনের মানুষের সাথে বসলে আসলে ভালোও লাগে, অনেক কিছু বোঝা যায়।
তো একে একে আমাদের হাতেও চলে আসলো ড্রিঙ্কস, আমরাও নিয়ে নিলাম। চিয়ার্স।
ড্রিঙ্কসের পরপর এখন আমাদের ফুড দেওয়া হবে। আমাদের ফুড অলরেডি চলে আসছে।
তো এখানে সবাইকে দেয়া হচ্ছে চিকেন স্টিক, খুবই চমৎকার ছিল এই চিকেনটা।
বিভিন্ন ধরনের ফুড ছিল, আর কি কি যেন ছিল এখানে, নাচোস, তারপর আরেকটাও কি যেন ছিল।
নাচোস ছিল, চিকেন স্কিন ছিল। তো চিকেন স্কিনটা যখন সার্ভ করতেছিল ওরা, তখন আমি এটা যখন খাই তখন ভাবতেছিলাম চিকেনের স্কিনটাও আসলে এরা মানে সার্ভ করতেছে বা এটা কুক করছে, ফ্রাই করছে সবার জন্যে। তখন আসলে বোঝা যায় যে ওরা আসলে কোনো কিছুই ফেলনা মনে করে না। ধরেন আমরা তো একটা চিকেনের মাংসগুলা নিয়ে নিই, স্কিনটা আর খাই না, ফেলে দেই। তো ওরা সেটাও আর কি ইউজ করে। এখান থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে সাস্টেইনেবল যে ক্লাসটাতে আমরা আসছি সেটা সবাইকে মানে মনে করিয়ে দেওয়ার জন্যই হয়তো এই ধরনের ফুডগুলো দেওয়া হয়েছে, বাট খুবই সুস্বাদু ছিল।
এই ককটেলটা হচ্ছে এখানের রাগের মেনু ককটেল। তো এটা আজকে সবার জন্য ছিল, যারা গেস্ট ছিল এখানকার। এটা মেক করছে রেজা ভাই।
তো ফ্রি ফ্লো থাকায় এখানে যে যত খুশি এই ড্রিঙ্কসটা ড্রিঙ্ক করতে পারছে। মিস্টার হারিস, কিছু কথোপকথন শেষ করলাম ওনার সাথে, যেহেতু আমরা একই লাইনের মানুষ। তো উনি আমাকে ইনভাইট করছে যে আজকে অনেক গেস্ট থাকায় সময় দিতে পারছে না, বাট অন্যান্য দিন জানি আমি সবসময় আসি। ক্লাসের মাঝখানে তিরিশ মিনিটের যে ব্রেক পাওয়া গেছে, ওই সময় আমরা রেজা ভাইয়ের সাথে মিট করি এবং রেজা ভাই এই মেশিনগুলা দিয়ে আমাকে দেখাচ্ছিল যে কিভাবে মানে ড্রিঙ্কসগুলোকে আরও সুন্দর করে তোলা যায়, আরও টেস্টফুল করা যায়। এই মেশিনটা হচ্ছে আসলে মূলত ককটেল বানানোর পরেও এটার ভেতরে কিছু পানির যে শ্যাওলা এগুলা থাকে, জীবিত থাকে, তো এই শ্যাওলাগুলাকে ধ্বংস করে এই মেশিনে। তো এর ফলে হয় কি, মানে প্রপার একটা টেস্ট ককটেলে মানে পাওয়া যায়। তো এটা মেশিনটা অন করে আমাকে দেখাচ্ছিল রেজা ভাই, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকে, এইসব বিভিন্ন বিষয় আর কি।
আসলে যেগুলো একটু উন্নত বার বা একটু হাই লেভেলের বার, ওইখানে এই ধরনের মেশিনগুলো বেশি দেখা যায়। ন্যাচারালি সব বারে মনে হয় থাকে না।
অসংখ্য ককটেল বার থাকলেও সবগুলাতে থাকে না, এটা ঠিকই আছে। এটা হচ্ছে আরও একটা মেশিন, এটা, এটার কাজও একই, এখানে সব টেম্পারেচার এবং সব কিছু এখানে দেখা যায়। তো রেজা ভাই এটাও আমাকে অন করে দেখাচ্ছিল যে এটা এভাবে এভাবে আমরা করি, এটার প্রক্রিয়া।
আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের ফ্যান ফলোয়াররাও সবাই দেখে নিচ্ছে যে একটা বারের ভিতরে কি কি থাকে, কেমন হয় বার।
আর রাখ হচ্ছে বিশ্বের পঞ্চাশটা টপ বারের মধ্যে একটা থাকায় এত আধুনিক সব যন্ত্রপাতি দেখার সৌভাগ্য সবার হইছে আমাদের অডিয়েন্সের। বাট নর্মাল হাজার হাজার ককটেল বার থাকে, সেই সব জায়গায় সব জায়গাতে এরকম থাকে না।
বেসিক যে জিনিসগুলো ওগুলা থাকে, বাট এ ধরনের মেশিন বা স্পেশাল যেগুলা একটু এক্সপেন্সিভ ওগুলা থাকে না সব বারে।
তো আমরা আবার চলে আসলাম। এখানে বেশ কিছু ফ্রোজেন করে রাখা কিছু জিনিস ছিল, সেগুলো রেজা আমাদেরকে দেখাচ্ছিল এক এক করে, এই যে ভেতরে।
ওনাদের ফ্রোজেন করার সিস্টেমটাও খুব ভালো, খুব ভালো প্রসেসে র্যাপিং ট্যাপিং করে নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা এখানে সব কিছু।
এবং আমার কাছে খুব ভালো লেগেছিল। এখানে দেখতে পাওয়া যাচ্ছে নিচে নারিকেল, মানে কোকোনাট, কোকোনাটের যেই পানি, না ডাবের পানি দিয়ে এক ধরনের ফার্মেন্টেশন প্রক্রিয়ায় একটা ড্রিঙ্কস রেজা ভাই বানিয়েছে। তো সেটাই আমি এখানে দেখতেছিলাম এবং আমি রেজা ভাইকে বললাম যে আমি এটা একটু টেস্ট করে দেখতে চাই। তো রেজা ভাই আমাকে নিয়ে আসছে ওইটা আমাকে টেস্ট করানোর জন্যে। আর তার আগে দেখলাম এখানে বেশ কিছু ফার্মেন্টেশনের ড্রিঙ্কস, যেগুলো রেজা ভাই নিজ হাতে তৈরি করে। আর মূলত যারা মিক্সোলজিস্ট হন, সাধারণ বারটেন্ডারদের মতো তাদের এক্সপেরিয়েন্স ওরকম না, তাদের এক্সপেরিয়েন্সটা অনেক হাই লেভেলের। তারা অনেক কিছু মেক করতে পারে, অনেক কিছু মিক্সিংয়ে তাদের অভিজ্ঞতা খুবই ভালো থাকে, কারণ তারা বেসিকলি ককটেল বানিয়ে থাকে। এখানে রেজা ভাই ককটেল মেক করতেছে কাস্টমারের জন্যে।
আমাদের ব্রেক টাইম শেষ, তো আমরা এখন রাগের মেনুটা দেখব।
চলে আসলাম রাখ মেনুতে। তো মেনুটা ওপেন করলে
Yes, you can sit. Thank you.
মেনুতে বেশ কিছু ককটেল আছে, পাশাপাশি কিছু শুটার, এর পাশাপাশি দেখা গেছে কিছু মকটেলও ছিল এবং অন্যান্য হুইস্কি, ভোদকা, রাম, টাকিলা, জিন এগুলো তো ছিলই। তো আমরা একটা একটা করে দেখলাম, বেশ ভালো। এখানে ককটেলগুলার মেনু কি কি ছিল, সেটার মধ্যে কি কি মিক্সিং করা হয়েছে সেটাও এখানে লেখা ছিল। খুব ভালো একটা অপশন আর কি, যারা এখানে ড্রিঙ্কস করবে তাদের জন্যে, তারা বুঝতে পারবে যে কোন ফ্লেভার বা কি দিয়ে বানানো হয়েছে ড্রিঙ্কসটা।
তারা বুঝতে পারবে আর কি কোন ফ্লেভার আছে, কি দিয়ে বানানো।
তো কাস্টমারদের জন্য খুবই সুবিধাজনক একটা ব্যাপার এটা।
ককটেল আসলে ভালো লাগার কারণ হচ্ছে ফ্রুটি, ফ্রুটিনেসের কারণে, যেহেতু ফ্রুটস দেয়া থাকে এখানে, বিভিন্ন ধরনের ফ্লেভার থাকে।
রিফ্রেশিং, ফ্রুটি, হ্যাঁ।
প্যাশন ফ্রুটের ককটেলগুলো বেশি ভালো লাগে আমার কাছে।
মূলত ককটেল বারগুলোতে গেলেই দেখা যায় প্যাশন ফ্রুট ফ্লেভার থাকে, রাসবেরি ফ্লেভার থাকে, পমিগ্রেনেট, দেন আদার বিভিন্ন পিচ, মানে অসংখ্য স্ট্রবেরি অসংখ্য থাকে, অসংখ্য।
স্ট্রবেরি,
তো সব থেকে আসলে আমি যতদূর জানি মানে সব থেকে বেশি পছন্দের তালিকায় থাকে প্যাশন ফ্রুটের মিক্সিংগুলা। তো কাস্টমাররা বেশি পছন্দ করে থাকে এগুলা।
Style of a cuisine uh, from north of
ব্রেকের পর আবার আমাদের ক্লাসে ফিরলাম। তো এখানে হারিস বক্তব্য দিচ্ছে sustainable প্রজেক্টের উপরে।
uh, this so that's why uh, volcano and uh, ash. So ashes are always at the bottom. That's why we are one floor down.
তো বেশ অনেক কিছু শিখলাম তার বক্তব্য থেকে, ভালো ভালো কিছু জিনিস, idea আমার মাথায় চলে আসলো।
So we are a very small team. Uh, bar, everything is director, is uh, Nano team. So he's the brainchild uh, behind the space. Everything is done by him. So I, my name is
Question, obviously, like uh, I see a lot of crazy equipment back in your kitchen. Like it's crazy. It looks like some sort of
have to invest in all the equipments uh, I have, but.
So we will be giving everybody one of these. We have your numbers, your email address on the sheet, so we'll be shipping it out to you maybe in the next.
তো আমাদের ক্লাস এখানে শেষ। তো কিছুক্ষণের মধ্যে আমরা উপরে এদের রেস্টুরেন্ট এরিয়া আছে, তো সেখানে আমরা ভিজিটের জন্য চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে সবাই কর্মব্যস্ত।
এটা হচ্ছে কিচেন। তো এদের কিচেনটা আমার খুবই খুবই ভালো লাগছে, একদম সবকিছু দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে কিচেনে।
তো আমরা কিচেনের ম্যানেজারের সাথে, রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে আমরা কথা বললাম। উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন সব কিছু।
বাইরের ভিউটাও বেশ ভালো ছিল, আর এদের ডেকোরেশন সবকিছু অনেক সুন্দর ছিল।
We got this tandoor from Delhi. So we have this beautiful tandoor and it came from all the way from Delhi, airlifted. And uh, inside it's a clay pot, but uh, outside it's copper plated to retain the heat inside. And then we do the cooking uh, based on these three tandoors. The first one onto your left hand side is it's been made for meat dishes. So the temperature goes from one eighty to two twenty. Second one is mainly for vegetables, and uh, we go for one sixty degree for this one. And the third one is for bread, which is about one twenty. So the bread, vegetable, meat and seafood. So meat and seafood needs more temperature.
Oh, okay, three kinds.
And then we also got the parilla grill inside, which where we do the open fire cooking. This is our uh, open theater restaurant. You see on uh, sit on any of the tables and you see the live cooking view. Please come this way. I'll take you here. So this area, we call it as the chef's dining. And here if you sit, it's for maximum of seven guests. You can uh, see the view for the kitchen as well and the live cooking uh, in the in this area particularly. We have the wine cellars and everything. And thank you for coming to Jwala.
Thanks a lot.
Thank you.
Right. So we have the booking here for twelve guests tonight. So here you can get like privacy for the guest.
তো এই ছিল আজকে আমাদের ব্লগ। তো ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন।
আমরা এখন বিদায় নেব এখান থেকে।
আল্লাহ হাফেজ।